হাসিনা বলল, যারা ৭১ সালে মুক্তিযোদ্ধা তাদের নাতিপুতিরা সবাই ৬০% সংরক্ষণ পাবে, আর যারা দেশে শিক্ষিত, যাদের কোয়ালিটি আছে যুবক, তাদের চাকরি ছিল না। আন্দোলন শুরু করলো এক মাস আগে। তখন এই স্বৈরা শাসক হাসিনা বলল যে ছাত্রদের আন্দোলন যাতে না করতে পারে তাদেরকে রাজাকার বলে আন্দোলন নস্যাৎ করে দাও। আবু সাইদ বলে একজন ছাত্র আপনারা প্রত্যেকে দেখেছেন, প্রকাশ্য দিবালোকে হাসিনার পুলিশ তাকে গুলি করে শহীদ করে দিল। বাংলাদেশের জনগণ বলল, আবু সাইদ যদি শহীদ হতে পারে, হত্যা তাকে যদি গুলি করা হয়, আমরাও আবু সাইদ হতে রাজি আছি, এর পতন আমরা দেখে ছাড়বো। হাসিনা তখন পুলিশকে বলল, যত প্রেসার আছে, যত ক্ষমতা আছে, সবগুলি প্রয়োগ করো। এগুলো পতনের কারণ বলছি। প্রয়োগ করা হলো। ১২ দিন বাংলাদেশে ইন্টারনেট বন্ধ, জানেন না আপনারা? কয়েক হাজার ছাত্রকে গুলি করে হত্যা করে দেয়া হলো। ১২ দিন পর ১৪ই ৪ই আগস্ট, তার পতনের আগের দিন সেনাবাহিনীদের সঙ্গে মিটিং করলো। দেখুন আল্লাহ কিভাবে স্বৈরা শাসকদের বিচার করে, দুনিয়াতে বিদায় করে। মিটিং করে বলল, আগামীকাল ৫ই আগস্ট দেশের জনগণ আমার বিরুদ্ধে, প্রত্যেক সেনাবাহিনীকে নির্দেশ দিল সব জনগণের বিরুদ্ধে গুলি করো। সেনাবাহিনীরা বলল, আরে ভাই আপনারা ব্যাংক ট্যাঙ্ক জীবনে দেখেন নাই নাকি? এটা ব্যাংক তো না সাপ? সাপ। ব্যাংক দেখে যদি এই অবস্থা হয় তো কবরে সাপ দেখলে আপনারা কি করবেন? সেনাবাহিনীদের বলল সবাইকে গুলি করো। সেনাবাহিনী বলল আমাদের দ্বারা সম্ভব নয়, জনগণের টাকায় ট্যাক্স নিয়ে আমরা সেনাবাহিনী হয়ে জনগণের বিরুদ্ধে গুলি করে মানুষকে শহীদ করতে পারবো না। তখন হাসু আপা ভাবলো আমার আর ভাব ভালো না। সেনাবাহিনীদের ধমক দিল, পুলিশ যদি গুলি করতে পারে তোমরা পারছো না কেন? পতনের কয়েক ঘন্টা আগে ৫ই আগস্ট সকালবেলা ইন্টারনেটে দেখলাম রাস্তা ফাঁকা, নেট বন্ধ। ভেবেছিলাম ওগো আল্লাহ, এই ১৪ বছর ১৩ বছর আলেমদের কান্না, সাইদি সাহেবের শহীদ হওয়া, লক্ষ লক্ষ আলেমদের জেল খাটা, তার বিনিময়ে কি বাংলাদেশ স্বাধীনতা পাবে না? কথা বলার ক্ষমতা নাই, বিচার ছিল না, ন্যায় ইনসাফ ছিল না। দুপুরবেলা দেখলাম ইন্টারনেট খুলে গেছে, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে গেছে। সেই সময় ছাত্ররা যেমন রাস্তায় নামলো, বাংলার জনগণ রাস্তায় নামলো, এবং একজন পীর সাহেবও তিনি রাস্তায় নেমেছিলেন, যার নাম হচ্ছে মুফতি ফয়জুল করিম চরমোনাই পীর। বলুন আলহামদুলিল্লাহ। অনেকে আমার বিরুদ্ধে বলে যে এই বক্তাটা পীর সাহেবদের বিরুদ্ধে গালাগালি করে, আমার বিরুদ্ধে বলে। না ভাই, যারা খাঁটি পীর তাদের বিরুদ্ধে আমি কখনো কোনো কথা বলি না। তাদের বিরুদ্ধে তো কথা বলি যারা বাপের পাঞ্জাবি গায়ে দিয়ে পীর হয়েছে, বাপের গদিতে বসে পীর দাবি করে, বাপের নাম নিয়ে পীর হয়েছে, তাদের বিরুদ্ধেই কথা বলি। যাদের ইলিম আছে, যাদের যোগ্যতায় পীর, যারা জনগণের জন্য মসজিদ মাদ্রাসা করে, তারাই হচ্ছে অরিজিনাল পীর। যারা সরকারের জুলুমের বিরুদ্ধে কথা বলে, জাতির জন্য জান এবং মাল দিতে পারে, তারাই হলেন খাঁটি পীর। বলুন সুবহানাল্লাহ। আর মাত্র 4 ঘন্টা সময় বাকি আছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় নেমে গেছে। সেনাবাহিনী বলছে, খালা হাসু আপা ক্ষমতা ছেড়ে দেন, সময় বেশি বাকি নাই। টেবিল চাপড়ে বলছে, কি বলছো তোমরা, সবাই গুলি করতে শুরু করো। সেনাবাহিনী বলল, ইম্পসিবল, সম্ভব না। চতুর্দিক থেকে কোটি কোটি মানুষ আসছে তোমার গণভবনে, বঙ্গভবনে এসে ঘেরাও করছে, কি করবে বলো? হাসিনা বলছে ক্ষমতা চালাও, গুলি করো। তারা বলল না। যখন দেখছে ছাড়বে না, মানুষের মৃত্যুর আগে একটা মরণ কামড় আসে না, আসে না, আসে না, ছাড়বে না। ছোট বোনকে বোঝাচ্ছে সেনাবাহিনীরা, বড় বোন ফেরাউনের বোনকে বোঝা যে লোক এসে গেছে, এক্ষুনি খেয়ে ফেলবে। ছোট বোন রেহেনা বলল, আপা সই করে পালান। বললো না, আমি ছাড়বো না। ছেলে থাকে আমেরিকায়, ওয়াজেদ জয়। বলল, মা কি করছো, এখনো ক্ষমতা ছেড়ে দাওনি? অবশেষে কাঁপতে কাঁপতে সিগনেচার করে কেঁদে ফেললো। আর আমাদের মতিউর রহমান আল্লামা হজরতের ফোন করলো, হজরত বাঁচিয়ে নিয়ে যান। কি বুঝলেন? হেলিকপ্টারে করে সেনাবাহিনীর মাল বাবা হেলিকপ্টার, এর চাইতে জিল্লাতি কি হতে পারে? ওখান থেকে আগরতলা এয়ারপোর্ট গেল। সেনাবাহিনীরা বলল, তাড়াতাড়ি সই করে পালিয়ে যান, 45 মিনিট সময় আছে, তা না হলে আপনার ভিতর ঘরের যা আছে সব তো নেবে, কাপড় পর্যন্ত পরার সময় দেবে না। কাঁদতে কাঁদতে উঠে গেল, চলে আসলো কোথায়? দিল্লিতে। জালিমদের অবস্থা এই হয়। আল্লামা সাইদি সাহেবের সেই বক্তব্য আমার আজও মনে আছে যে সময় এমন আসবে ইঁদুরের গর্ত পাবে না লুকানোর জন্য। কি বুঝলেন প্রিয় ভাইয়েরা? এখন এমন বিপদ এসে পড়েছে, আমেরিকা যাওয়ার জন্য বললো একটু আমেরিকায় গিয়ে থাকতে চাই জীবনের কটা দিন। আমেরিকা বলল ভিসা ক্যান্সেল। ব্রিটেনকে বলল ব্রিটেন আমাকে থাকতে দাও, ব্রিটেন বলল সম্ভব না। দুবাইকে বলল থাকতে দাও, বলল বাংলাদেশি যারা দুবাইতে কাজ করে পেলে তোমার হাড্ডি চিবিয়ে খাবে। কুয়েত, কাতার, ওমান, কোন জায়গা থাকার জায়গা নাই। মোদির পায়ে ধরছে, চাচা মামা একটু বাঁচাও। কিন্তু আমাদের ভারতবর্ষের বিদেশ নীতি হলো এটাই, হাসিনাকে যদি এখানে রাখে আরেকটা বিপদ। কি বিপদ জানেন? বিপদটা হলো এই, এবার যে সরকার গঠন হবে সেই সরকারের সঙ্গে আমাদের দেশের সরকারের মিলে চলতে হবে। কেন? এটা হলো পররাষ্ট্রনীতি। তো খুনি হাসিনা কয়েক হাজার ছাত্রকে খুন করে যদি এদেশে আশ্রয় নেয়, প্রতিবেশী দেশের সঙ্গে ঝামেলা হবে না? হবে কি হবে না? আমার সঙ্গে ঝগড়া করে এখানে এসে তুমি আশ্রয় নিয়েছো, তাই এখানেও বেশি দিন থাকার সুযোগ নাই। আমরা খালি অপেক্ষায় আছি কবে ওর শেষ পরিণতি দেখতে পারি। এইবার কি হলো, এটা বলেই আমি কথা শেষ করছি। এই যখন অশান্তি শুরু হয়ে গেল, হাজার হাজার মানুষ বঙ্গভবনে গিয়ে দখল করে নিল, স্বাধীন বলে পতাকা ওড়াতে শুরু করলো। আমাদের দেশের মিডিয়া, বিশেষ করে ভারতবর্ষের মিডিয়াগুলো প্রচার করতে শুরু করলো রাত দিন। রিপাবলিক টিভি, আরামবাগের টিভি, শফিকুল ইসলাম, এই সমস্ত বিজেপির সাম্প্রদায়িক টিভিগুলি কি প্রচার করছে যে বাংলাদেশে হিন্দুদের ঘর বাড়ি ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে। এটার পিছনে সূক্ষ্ম কারণ আছে। কি কারণ জানেন? তার কারণ হলো, বাংলাদেশে যদি এই রকম একটা কথা বলে পশ্চিম বাংলায় হিন্দুদের এক করে দাঙ্গা লাগাতে পারি, তাহলে 26-এ আমাদের এ রাজ্যে ক্ষমতায় আসা সহজ হয়ে যাবে। গতকাল আজকের আমি যখন জুমার নামাজ পড়াতে যাচ্ছি, মসজিদে ঢুকছি, আমার এলাকার দুজন সিভিক তারা বলল, হুজুর দাঁড়ান। কি হলো? থানা থেকে আমাদের বলে পাঠানো হয়েছে যে আপনি হাসিনার ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে কথা বলবেন, তবে হিন্দু মুসলমান যেন সম্প্রীতিতে থাকে সেই বিষয়ে কথা বলবেন। আমি তাদের বললাম যে ভাই, এটা আমাকে না বলে এটা গিয়ে মোদিকে বলো, এটা মুখ্যমন্ত্রীকে বলো। এই রাজ্যে রিপাবলিক টিভি, আরামবাগ টিভি, যত রকমের সাম্প্রদায়িক চ্যানেল আছে, তারা 24 ঘন্টা কি প্রচার করছে যে বাংলাদেশে জঙ্গি হামলা হচ্ছে, মূর্তি ভেঙে ফেলা হচ্ছে। আচ্ছা বলুন তো ভাই, বিদ্যাসাগরের মূর্তিটা ভাঙা হয়েছিল 2 বছর আগে, সেইটাকে কলকাতার খবরটাকে বাংলাদেশ বলে চালানো হচ্ছে। সেখানে দেখলাম জেসিবি দিয়ে, বুলডোজার দিয়ে বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে। বুলডোজারের WB মানে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল কখনো গিয়ে কি বাংলাদেশে মূর্তি ভাঙতে পারে? মিথ্যা ভুয়া খবর মিডিয়া এগুলো প্রচার করছে। কিন্তু এতদিন পর্যন্ত কয়েক হাজার ছাত্রকে ইন্টারনেট বন্ধ করে হাসিনা পাখির মতো খুন করেছে, এটা কখনো মিডিয়া প্রচার করেনি। আমাদের একটা রাজ্য আছে মণিপুর, কয়েক বছর ধরে অশান্তি হচ্ছে, খ্রিস্টান এবং দলিত মুসলমানদেরকে কচুকাটা করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, আমাদের মিডিয়া কোনোদিন প্রচার করেনি। বাংলাদেশে যেদিন অশান্তি হলো সেদিন থেকে আজ পর্যন্ত প্রত্যেক সারাটি রাত প্রত্যেক দিন মাদ্রাসার ছাত্ররা, কলেজ স্টুডেন্টরা, ওলামারা সারা রাত মন্দির পাহারা দিচ্ছে, আপনারা ফেসবুকে দেখেছেন। এটা নিয়ে কখনো মিডিয়া প্রচার করেনি। তাই বয়কট করতে হলে মমতা ব্যানার্জির কাছে, মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করছি এতগুলো মিডিয়ার মাধ্যমে, মসজিদে এসে আমাদেরকে না বুঝিয়ে এই টেলিভিশনের সাংবাদিক যারা রিপাবলিক টিভি এবং আরামবাগ টিভির মতো উস্কানি দিচ্ছে যারা, অবিলম্বে আইনের আওতায় এনে গ্রেপ্তার করা হোক। তাহলে বাংলার মুসলমান শান্তি পাবে, বাংলার মুসলমান বেঁচে থাকবে। আর এইভাবে যদি উস্কানি দেওয়া হয় তাহলে দাঙ্গা হলে লাভ তাদের, কথাটা মাথায় রাখতে হবে। আমরা যারা মুসলমান ঈমান এনেছি আল্লাহর উপরে, আল্লাহর লানত, আল্লাহর দুশমন, কোরআনের দুশমন, মসজিদ মাদ্রাসার দিনের দুশমন, জিল্লাতির সঙ্গে হাসিনা যেভাবে পালিয়েছে তার মরণটাও নমরুদ ফেরাউনের মতো হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, ছাত্রদের নেতৃত্বে অন্তকালীন একটা সরকার গঠন হয়েছে, সেখানে ওলামারা নেতৃত্বে আসছে। আগামী বাংলাদেশ হবে দিন এবং ইসলাম, ন্যায় ইনসাফের জয় হবে। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আগামীর পৃথিবীতে নেতৃত্ব দেবে ছাত্ররা, নেতৃত্ব দেবে ওলামারা। ওদেরটা পালিয়েছে, আর আমাদেরটা যেদিন পালাবে মাল ইসরাইলে পালাবে, আশেপাশে চান্স পাবে না। লিখে রাখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঘাবড়ানোর কোনো কারণ আছে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় পেও না, হতাশ হইও না, নিরাশ হইও না। যদি তোমরা মুমিন হও আমি আল্লাহ তোমাদের জয়ী করে দেব। বলুন সুবহানাল্লাহ। আজকের মতো বক্তব্য এখানেই শেষ করে দিলাম। নারাই তাকবীর। আপনাদের কাছে হাত ধরে অনুরোধ করব ভাই, হিন্দু মুসলমান মিলেমিশে থাকবেন, কোনো গুজবে কান দেবেন না। তাদের কাজ হচ্ছে মিথ্যা প্রচার করা, আমরা সত্য প্রচার করব ইনশাআল্লাহ। আমাদের মসজিদের, এই মসজিদের যোগ্য ইমাম আমার ভাই মাওলানা শামীম সাহেব আছেন, তার সঙ্গে দিনের খেদমতের জন্য আপনারা সহযোগিতা করবেন, প্রত্যেকটা সন্তানকে কোরআন শিক্ষা দেবেন।